হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আজকে কোথায় চলে এসেছি দেখো তো? চলে এসেছি আমাদের বাগানে যে বেগুন গাছগুলো লাগানো হয়ে আছে সেখানে। আমাদের ছোট বাগানে এখানে বেগুন গাছও লাগানো হয়েছে। লাল বেগুন অনেকগুলো হয়েছে, তাই জন্য ভাবলাম আজকে বাগানের বেগুন তুলেই হবে বেগুনি। তাই জন্য মা এখানে বেগুনগুলো কাটছে আর আমি এই ঝুড়িতে ধরে রাখছি। অনেকগুলোই বেগুন হয়েছে, তার জন্য বেগুনি যতগুলোই করব সেই রকম বেগুনটাই তুলে নিয়েছি। এরপর মা এগুলোকে জল দিয়ে ধুয়ে নিচ্ছে আর বেগুনি হবে বলে বেগুনগুলোকে কেটে দিচ্ছে। আর বেগুনিটা সবাই খেয়েছে। আমি আজকে বেগুনিটাও একটু অন্যরকমভাবে বানাবো, তবে টেস্টটা একটু বেশি সুন্দর হবে, কেননা এটা বাড়ির বেগুন। বাড়ির বেগুন বা বাড়ির যে কোনো জিনিসের স্বাদই অন্যরকম হয়। তাই মা এখানে বেগুনগুলো আমাকে কেটে দিচ্ছে আর আমি করব বেগুনি, তাই জন্য বেসনটা মাখিয়ে নেব। ঠান্ডা লাগার কারণে আমার গলাটা একটু পাল্টে গেছে, তাই জন্য ভয়েস দিতে খুবই অসুবিধা হচ্ছিলো, তাই জন্য কিছুদিন ভিডিও দিতে পারিনি। আর তারপর আমি এখানে বেসনটা মাখিয়ে নেব। তাতে দিয়েছি লবণ, কালো জিরে আর হলুদ গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো, মৌরি গুঁড়ো, আর দিয়েছি জিরে ধনে গুঁড়ো। সব কিছু দিয়েই বেগুনিটা বানাচ্ছি। সবাই এমনি কালো জিরে দিয়েই বেগুনি, <clears throat> লবণ দিয়ে হলুদ গুঁড়ো দিয়েই বেগুনিটা বানায়। এখানে আমি সব কিছু উপকরণ মোট দিয়েছি যাতে বেগুনির টেস্টটা একটু মশালা মশালা বেগুনি মতো লাগে আর দারুণ যেন টেস্ট হয়। সব বেগুনি করার মতো বেসনের ব্যাটার আমার তৈরি হয়ে গেছে, একদম পারফেক্ট। তারপর বেগুনগুলো এইভাবে বেসনে ডুবিয়ে গরম গরম তেলে এইভাবে ছেড়ে দেবো। এক পাশ হয়ে গেলে আর এক পাশ উল্টে নিয়ে মুচমুচে করে ভেজে এইভাবে তৈরি করে নিলেই আমাদের বেগুনি তৈরি। তো গরম গরম বেগুনি মুড়ির সঙ্গে বা এমনি চায়ের সঙ্গে পরিবেশন করুন, দারুণ লাগবে। বাড়ির সবার সঙ্গে পরিবেশন করুন আর সবাই আনন্দ উপভোগ করুন। এদের কাছে তেলে ভাজা তো অত্যন্ত জনপ্রিয় এবং লোভনীয়, তাই তাড়াতাড়ি বানিয়ে ফেলুন। এবং এই বেগুনিটা কিন্তু দারুণ খেতে হয়েছিল। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।